দর্শক দেখতে পাচ্ছেন আপনারা সব হারামজাদা একসাথে আমরা রয়ে আছি।
একটা জাদিও আছে।
এ ভাই, এর সামনে আসেই না রে।
বন্ধু তুমি সেকেন্ড টাইম দিচ্ছ, তুমি চলেও যেতে পারো আমাদের মাঝখান থেকে। তুমি আমার দর্শকদের উদ্দেশ্য, আমাদের আমার আমার দর্শকদের উদ্দেশ্যে এবং আমার বন্ধু বান্ধবদের উদ্দেশ্যে কিছু বল।
দোয়া কর যাতে দোয়া করিস যেন চান্স হয়ে যায়।
অবশ্যই দোয়া থাকলো, তাড়াতাড়ি বিয়ে শাদী কর, ঠিক আছে?
শোন, ওর চান্স হবে
বিয়ে শাদী ঠিক আছে রে,
হ্যাঁ
যখনই ও যদি আজকে আমাদেরকে ট্রিট দেয়, সবাইকে চা খায়, তাহলে ওর চান্স হবে। কি তুই কি রাজি?
বন্ধু, তুমি কি রাজি আছো বলো?
আগে আগে চান্স পাই তারপরে কবে খাওয়াবো যা।
তাহলে হলো না।
হ্যাঁ হ্যাঁ, দর্শকদের সামনে তুমি কিছু বলো এই বিষয়ে, চা
সবাই সাক্ষী থাকবে, বলো।
আরে ভাই খাওয়াবো তো কনফার্ম, আগে চান্স আগে হয়ে যাক তারপর।
খাওয়াবে কিনা?
পুরো সিক্সটিন ব্যাচকে খাওয়াবো না, শুধু আমাদের ডিপার্টমেন্টকে বলো।
আ- আগে আগে খাওয়ালাম, পরে হচ্ছে চান্স হচ্ছে না, তখন তো সমস্যা।
শোনো, এখন হালকা খাওয়া দিয়ে দোয়াটা একটু বাড়াই নিও।
ও হ্যাঁ হ্যাঁ।
বন্ধু তুমি নিরীহ নিরীহ কেন ফিল করতেছো? আমার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো এই বিষয়ে।
না না, আমি তো নিরীহ না, তোমার দৃষ্টিভঙ্গির সমস্যা আছে।
তুমি তো এখনো বললো যে তুমি নিরীহ নিরীহ ফিল করতেছো, তুমি কিছু বলতে চাও আমার দর্শকদের উদ্দেশ্যে?
তোমার দর্শক আছে ওইখানে, ফলোয়ার কত?
তুমি এসব জিজ্ঞাসা করতেছো কেন? তুমি বলো আমার দর্শকদের উদ্দেশ্যে। আছে দর্শকের সাথে।
হাই সে হাই, পরে পরে কথা হবে।
হ্যালো ফ্রেন্ডস, আসলে যে বিষয়টা তুলে ধরলে হিতেশের জন্য খুব কমফোর্টেবল ফিল হয়, মানে তার একটা অভাববোধ কাজ করতেছে। ইদানিং আমাদের সামনে অনেক কথা বলতেছে, যেটা তার সত্যিই খারাপ লাগার বিষয়। আজ পর্যন্ত তার কোনো ক্যাম্পাসে বান্ধবী নেই।
ওকে, বান্ধব বান্ধবী নেই বলতে স্পেশাল কেউ নেই।
যদি
ওকে ওকে ওকে,
যাই হোক ভাই, বান্ধবী এত নেই, ঠিক আছে, বান্ধবীর সাথে চলিস তুই, that's why নাই, that's why নেই।
না না না,
এখন বান্ধবী নেই এর দুঃখ কিছু নাই না ভাই।
কি নাই? কার? ও তো কিছুই নাই। বান্ধবী বান্ধবী থাকে
অডিয়েন্সের সামনে বলো, অডিয়েন্সের সামনে বলো, আসো।
বান্ধবী থাকবে কেমন করে?
আসো আসো আসো।
এখনের ফ্যান ফলোয়ারের মধ্যে কেউ যদি হিতেশকে লাইক করে থাকো, হিতেশ খুব ভালো ছেলে, একটু নক টক দিবা, কথা বলবা,
এ বারোই আরো।
ওকে
ছেলেটাকে ভালো হতে দিন। কারণ জীবন সঙ্গীর অভাবে, স্পেশাল বান্ধবীর অভাবে অনেকে অনেক খারাপ কাজ করতে বাধ্য হয়, কিন্তু আমরা চাই না একে হারাতে। তাই এর ফ্রেন্ড লিস্টে বা ফলোয়ার লিস্টে কোনো বান্ধবী যদি থেকে থাকে, একটু নক দিবা নিতে। Best wishes.
ওকে ওকে ওকে। সুপ্রিয় দর্শক, আজকে আমাদের ক্যাম্পাস ক্যাম্পাসে একটা বিশেষ দিন, কারণ
মেয়ে মেয়ে পরিপূর্ণ।
আবে না, মেয়ে পরিপূর্ণ না, না না মেয়ে না, আসলে আমাদের আজকে এমসিজে তেরোতম জন্মবার্ষিকী বা প্রতিষ্ঠা বার্ষিকী।
পিছনের পিছনের ক্যামেরা মাঝে মাঝে দিস.
তো আমরা এখন কিছুক্ষণের মধ্যে একটা র্যালি শুরু করব।
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই র্যালির জন্য বেলুন এবং এই যে একটা নিচে ছোট করে প্লাকার্ড তৈরি করা হয়েছে, যেটা তেরোতম জন্মবার্ষিকী উপলক্ষে উড়িয়ে দেওয়া হবে।
সুতরাং আপনারা দেখতেই পাচ্ছেন একটা ছোটোখাটো আয়োজন চলছে এখানে। আমাদের ডিপার্টমেন্টের চেয়ারম্যান স্যার, তিনি এই যে প্লাকার্ডটা ধরে দাঁড়িয়ে আছেন আপাতত, কিছুক্ষণের মধ্যেই সেটা ওড়ানোর ব্যবস্থা করা হবে।
সবাই জার্নালিস্ট আমরা।
বিভিন্নজন ছবি তুলতে ব্যস্ত। তো আজকের পরিস্থিতি এরকমই ছিল। সারাদিনটাই মোটামুটি একটা আনন্দ ঘন মুহূর্তের মধ্য দিয়ে গেছি আমরা, কারণ আজকে আমাদের মাস কমিউনিকেশন অ্যান্ড জার্নালিজম ডিপার্টমেন্টের তেরোতম জন্মবার্ষিকী। আজকের দিনেই দুই হাজার বারো সালে এই ডিপার্টমেন্ট বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুরে প্রতিষ্ঠিত হয়। আজকে বেশ কয়েকজন ব্যক্তি উপস্থিত ছিলেন আমাদের সংক্ষিপ্ত আলোচনা সভায়। তাদের কাছ থেকে যেটা বুঝতে পারলাম যে গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগ বা মাস কমিউনিকেশন অ্যান্ড জার্নালিজম বিভাগের অনেক সুযোগ সুবিধা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আমার বন্ধু বান্ধবীরা, নেতার দল সব, সবাই নেতা, এক একটা বড় নেতা। তো তারা নাইনটি পার্সেন্টই দেখবেন যে অবসর সময়ে বা ফ্রি আছে মোবাইল নিয়ে স্ক্রলিং করা শুরু করে দেয়, যদিও এটা বদ অভ্যাস, আমিও এর ব্যতিক্রম নই। তো দেখতে পাচ্ছেন সবাই এদিক সেদিক ঘোরাফেরা করছে এবং মোবাইল নিয়ে একটু স্ক্রলিং করছে, আর আমি ভিডিও ক্যাপচার করছি। তো সুপ্রিয় দর্শক, উড়িয়ে দেওয়া হলো সেই বেলুন আর প্লাকার্ডটা, কিন্তু আনফরচুনেটলি সেটা উঠতেছে না। আয় হায় আয় হায়, কি হলো এটা, উড়ে উড় রে ভাই উড়, কিন্তু না, সেই প্লাকার্ড আর বেলুন কোনোভাবেই উঠতেছে না। ফাইনালি যেটা সিদ্ধান্ত নেওয়া হলো যে সেটাকে খুলে নিয়ে, প্লাকার্ডটা খুলে নিয়ে শুধু বেলুনে উড়িয়ে দেওয়া হবে এবং সাকসেসফুলি সেটা উড়তে সক্ষম হলো। দেখতে পাচ্ছেন বেলুনগুলো উড়ে চলে গেল। এরই মধ্য দিয়ে আজকের আমাদের অনুষ্ঠানের সূচনা হলো। তো সুপ্রিয় দর্শক, আজকে ইতি।